আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, জাবেরকে, আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন তাহলে নতুন কেউ জন্মাবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, ইতিপূর্বে আপনারা সকলেই জানেন উসমান হাদি ভাইয়ের মৃত্যু নিয়ে গোটা বাংলাদেশ এখন উত্তাল হয়ে উঠেছে। তো প্রিয় বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথম পয়েন্ট থাকবে, উসমান হাদি ভাইকে যে বা যারা গুলি করে হত্যা করেছে তাদের কিন্তু উদ্দেশ্য ছিল একটাই, যে বাংলাদেশে যে সমস্ত প্রতিবাদী কণ্ঠ আছে তাদেরকে ভয় দেখিয়ে দামিয়ে রাখার চিন্তা ভাবনা ছিল। তো আপনাদেরকে ক্লিয়ার করব, বাংলাদেশের যে সমস্ত প্রতিবাদী কণ্ঠগুলি ছিল, হাদি ভাইয়ের মৃত্যুর পরে কি তারা মাথা নত করে নিয়ে ভয় খেয়ে গিয়েছে না আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে, এটি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। আর দুই নম্বর পয়েন্ট থাকবে, উসমান হাদি ভাইয়ের মৃত্যুর পরে বাংলাদেশের আলেমেরা এমনই একটি বার্তা ছুড়ে দিচ্ছে, বাংলাদেশের লক্ষ লক্ষ জনগণের কিন্তু চোখ খুলে গিয়েছে। কি এমন বার্তা দিচ্ছে আলেম সমাজ, সেটি আপনাদেরকে দেখাবো। আর তিন নম্বর পয়েন্টে কিন্তু ইম্পর্টেন্ট একটি পয়েন্ট থাকবে, উসমান হাদি ভাইয়ের মৃত্যু নিয়ে লাখো মানুষের ভিতরে কিন্তু একটি প্রশ্ন জেগেছে যে উসমান হাদি ভাইয়ের মৃত্যুটা কি ইসলাম শরিয়াত মতে তাহার কি শহীদি মৃত্যু হয়েছে না সাধারণ মৃত্যু হয়েছে, এটি আপনাদেরকে ক্লিয়ার করে দেবে ইনশাল্লাহ। তো আসেন আমরা প্রথম পয়েন্ট নিয়ে আগে আলোচনা করি যে হাদি ভাইকে হত্যা করে বাংলাদেশের প্রতিবাদী কণ্ঠকে দাবানোর চেষ্টা করেছিল। বাংলাদেশের যে সমস্ত প্রতিবাদী কণ্ঠ ছিল তারা কি ভয়ে দমে গিয়েছে না আরো উত্তেজিত হয়েছে? সাজিদ ভাইয়ের এই ভিডিওটি দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তারপর সে গুরুত্বপূর্ণ দুই নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করবে ইনশাল্লাহ।
এই শকুনেরা আবার বাংলাদেশের মানচিত্রকে, স্বাধীনতাকে, বিপ্লবীদেরকে খামচে ধরার চেষ্টা করছে। তারা মনে করছে এক ওসমান হাদিকে আক্রমণ করে রক্ত ঝরিয়ে জীবন নিয়ে তারা বাংলাদেশের মানচিত্রকে, স্বাধীনতাকে আবার কুক্ষিগত করার চেষ্টা করবে। কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই, এই চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে প্রত্যেক স্বাধীনতাকামী, প্রত্যেক বিপ্লবী এক একজন ওসমান হাদি। আবু সাইদের বুকে গুলি চালিয়ে সকল আবু সাইদদের দমানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু এক আবু সাইদ এরপরে লক্ষ আবু সাইদে পরিণত হয়েছে। একইভাবে আগামীতে এক ওসমান হাদি লক্ষ ওসমান হাদিতে পরিণত হবে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন সাজিদ ভাই কিন্তু পরিষ্কার ভাষায় বলে দিয়েছে যে এক আবু সাইদকে গুলি করে হত্যা করা হয়েছে, বাংলায় লক্ষ আবু সাইদ তৈরি হয়েছে। ঠিক তেমনইভাবে একটা হাদি ভাই চলে গিয়েছে তো কি হয়েছে, বাংলায় কিন্তু লাখো হাদি ভাই তৈরি হবে। তো এখান থেকে কিন্তু আপনারা পরিষ্কার ক্লিয়ার হয়ে গিয়েছেন যে উসমান হাদিকে গুলি করে হত্যা করার পরেও বাংলাদেশের যে সমস্ত প্রতিবাদী কণ্ঠ ছিল তাদেরকে কিন্তু ভয়ে দামিয়ে রাখা যাবে না। তো আসেন আমরা দুই নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করি। দুই নম্বর পয়েন্ট হচ্ছে হাদি ভাইয়ের মৃত্যুর পর আলেম সমাজ এমনই একটি বার্তা ছুড়ে দিচ্ছে, বাংলাদেশের লাখো মানুষের কিন্তু চোখ খুলে যাচ্ছে। বার্তাটি কি? মাওলানা মামুনুল হকের এই ভিডিওটি দেখলে আপনারা পুরো ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর সেই ইম্পর্টেন্ট তিন নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব।
ভাই, আমি আমার আলোচনা শুরু করেছিলাম একটা দুঃসংবাদের মাধ্যমে, একটা শোক সংবাদের মাধ্যমে। আমাদের ভাই বাংলাদেশের অকুতোভয় বীর সৈনিক, আগামীর বাংলাদেশি যুবকদের অনন্য অনুপ্রেরণার বাতিঘর শহীদ শরীফ ওসমান হাদি শাহাদাত বরণ করেছেন। এটা একদিকে আমাদের জন্য শোক সংবাদ, আর একদিকে এটা আমাদের জন্য আনন্দের সংবাদ যে এক ভাই শাহাদাত বরণ করেছেন। যে জাতি শাহাদাত বরণ করতে শিখে, যে জাতির যুবকেরা দেশের জন্য, জাতির জন্য, সত্যের জন্য, ইনসাফের জন্য জীবন দিতে শেখে, সেই জাতিকে পৃথিবীর কোনো শক্তি দাবায় রাখতে পারে না।
তো প্রিয় বন্ধুরা, আপনারা মাওলানা মামুনুল হকের কিন্তু বক্তব্যটি শুনলেন। আর মাওলানা মামুনুল হক কিন্তু জাতির উদ্দেশ্যই গুরুত্বপূর্ণ একটি বার্তা দিয়েছে। গুরুত্বপূর্ণ বার্তাটা কি? যে জাতির যুবকেরা অন্যায় অপরাধের বিরুদ্ধে নিজের জীবনকে দিয়ে দিতে শেখে, সেই জাতির যুবকদের গোটা পৃথিবীর কোনো শক্তিকে সেই জাতিকে কিন্তু দামিয়ে রাখতে পারে না। তো আসেন আমরা তিন নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করি যে উসমান হাদি ভাইয়ের মৃত্যুটা ইসলাম শরিয়াত অনুযায়ী তার মৃত্যুটা কি শহীদি মৃত্যু হয়েছে না সাধারণ মৃত্যু হয়েছে, এই বিষয়ে শায়েখ আহমদুল্লাহর একটি বক্তব্য আগে আমরা শুনে নেব, তারপর আপনাদেরকে এ টু জেড ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ইতোমধ্যে সন্ত্রাসীদের গুলির ঘটনায় মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার জানা বিষয় হলো, শরীফ ওসমান হাদির এই মৃত্যু কি শাহাদাতের মৃত্যু হিসেবে গণ্য হবে? প্রিয় দর্শক, কোনো মানুষের মধ্যে যদি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় মানুষের কল্যাণ সাধনা, ইনসাফ প্রতিষ্ঠা করা, মুসলিম মিল্লাতের চেতনা ধারণ করা এবং মানুষের অধিকার আদায় করার মানসিকতা থাকে এবং সেটার জন্য তিনি যদি লড়ে যান, সংগ্রাম করে যান, এমত অবস্থা যদি তার এই চেতনার কারণে তিনি আক্রমণের শিকার হন এবং মারা যান, সন্দেহাতীতভাবে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা। ইমানদারের মধ্যে যদি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য জীবন বাজিয়ে রাখার মানসিকতা থাকে এবং তার অসৎ কাজে বাধা প্রদান, অন্যায়ের বিরুদ্ধে তার প্রতিরোধ এবং ইনসাফ প্রতিষ্ঠার মানসিকতা লালন করার কারণে তিনি যদি আক্রমণের শিকার হন, তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই শাহাদাতের মর্যাদা লাভ করবেন। সেই জায়গা থেকে শরীফ ওসমান হাদিকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করুন, আমরা সেই দোয়া করি।
অনেকে আছেন যারা বিপ্লবী মানসিকতা ধারণ করেন, তারা অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেন, তাদের সে সংগ্রামকে আমরা অবশ্যই শ্রদ্ধা করব। কিন্তু তার মধ্যে যদি আল্লাহর প্রতি বিশ্বাস না থাকে, অথবা তিনি যদি এই সংগ্রামটা করেন তার মানবিক চেতনা থেকে শুধুমাত্র, এর জন্য তিনি আল্লাহর কাছ থেকে কোনো বিনিময় আশা করেন না, আল্লাহর সন্তুষ্টি লাভের আশা করেন না, কোরআন হাদিসের নির্দেশনার কারণে করেন না, তাহলে সেক্ষেত্রে তার এই আত্মত্যাগটা শাহাদাত হিসাবে বিবেচিত হবে না। শাহাদাত বিষয়টা আসলে নিয়তের সাথে সংশ্লিষ্ট বিষয়। কেউ যদি আল্লাহর সন্তুষ্টির আশায় জীবন বাজি রাখেন, যা করেন তা আল্লাহকে খুশি করার জন্য করেন, তার জীবন মরণ আল্লাহর উদ্দেশ্যে যিনি উৎসর্গ করার জন্য প্রস্তুত থাকেন, তাহলে সেক্ষেত্রে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করেন। আমরা দোয়া করি শরীফ ওসমান হাদির সমস্ত ভুল ত্রুটি মাফ করে আল্লাহ তাআলা তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন।
তো প্রিয় বন্ধুরা, শায়েখ আহমদুল্লাহর বক্তব্যটি আপনারা শুনলেন। এখানে কিন্তু বড় একটি প্রশ্ন রয়ে যাচ্ছে। প্রশ্নটা কি? শায়েখ আহমদুল্লাহ কিন্তু বলল যে কোনো ব্যক্তি তার মৃত্যু হবে, সেটা শহীদি মৃত্যু কি শহীদি মৃত্যু না, সেটা কিন্তু তার নিয়তের উপরে নির্ভর করবে। কোনো ব্যক্তি যদি মনে করে যে আমি শহীদ হব, সেটি হচ্ছে আমার এই দুনিয়ার লোভে, দুনিয়ার স্বার্থে, সেই ব্যক্তি কিন্তু শহীদি মৃত্যু পাবে না। তো আসেন আমরা উসমান হাদি ভাইয়ের একটি বক্তব্য আপনাদেরকে শোনাবো, যে বক্তব্যটি কয়দিন আগেই উনি দিয়েছিল, সেই বক্তব্যটি আপনাদেরকে শোনাবো যে তার শহীদি মৃত্যু নিয়ে কি তামান্না ছিল, দুনিয়াবি উদ্দেশ্য ছিল না আল্লাহ নৈকট্য লাভের উদ্দেশ্য ছিল। এই ভিডিওটি দেখলে আপনারা পুরো ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ।
আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি, আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি, অনেক জায়গায় বলেছি যে একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি। এবং সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।
তো প্রিয় বন্ধুরা, উসমান হাদি ভাইয়ের মৃত্যুর আগের এই বক্তব্যটি শুনে আপনারা কিন্তু পুরো ক্লিয়ার হয়ে গিয়েছেন। তার যে ছোটবেলার থেকে সুন্দর নিয়ত ছিল, সেই নিয়ত অনুযায়ী ইসলাম শরিয়ত মতে কিন্তু সে শহীদি মৃত্যু লাভ করেছে। আলহামদুলিল্লাহ। আমরা সকলেই দোয়া করব আল্লাহ তাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের বন্ধুদের নিকট বেশি বেশি ভিডিওটি শেয়ার করে ইসলাম প্রচারে হাত বাড়িয়ে দিন।